আমরা মনে করি এই ঢাকা আট আসনে শাপলা কলিতে সবচেয়ে যারা ভোট দিবে তারা হলো নির্যাতিত নিপীড়িত বিএনপি ভাইরা। কারণ ঘরের ভিতরে থাকে সে, তার যখন একজন তারা চান্দাবাজের শিকার হয়, সন্ত্রাসের শিকার হয়, বুকে জড়ায়া বিএনপির ভাইরা বলে, ভাই আমি তো বিএনপি করি, তারপরেও আমার কেন দোকানটা দখল করে নিছে? আমি বললাম, ভাই দুঃখ কই প্রকাশ করবেন, আমি আপনার পক্ষ হয়ে ইনশাল্লাহ মানুষের কাছে এই বার্তাটা পৌঁছে দিব, ভয় নাই ভাই আসুন। এই যে মায়েরা রয়েছে, মায়েদের স্বাস্থ্য ব্যবস্থার কোনো উন্নয়ন হয়নি। আপনার যে সন্তান রয়েছে ভিকারুননিসা ভর্তি করাতে যাবেন, সিদ্ধেশ্বরীতে যাবেন, এই প্রিন্সিপাল বলবে এমপির ফোন নিয়ে এসেছেন, বড় লোকের ফোন নিয়ে এসেছেন। আরে ভাই আপনি একজন মধ্যবিত্ত লোক, আপনি কেন এমপির পায়ে চুমু দিবেন? আপনি নিজে ইনকাম করে চলেন, চাকরি নিয়েছেন কষ্ট করে, মর্যাদার জীবন যাপন করেন, জীবনকে কারো কাছে বর্গা দেন নাই। সেই জীবনে তখন প্রিন্সিপাল বলে কাউকে কি ফোন নিয়ে এসেছেন? সন্তানের দিকে তাকিয়ে তখন লজ্জিত হন বাবা হিসাবে। আমরা আপনাদের এই যারা বাবা হিসাবে লজ্জিত হয়েছেন, মা হিসাবে লজ্জিত হয়েছেন, আমরা আপনাদের লজ্জা গুছে দিব। আমরা যখন আসবো মেরিট বেসিসে, মেধার ভিত্তিতে আপনি আপনার সন্তানকে ভিকারুননিসা সিদ্ধেশ্বরীতে ভর্তি করাইতে পারবেন। এই ধরনের কোন লবি করতে হবে না ইনশাআল্লাহ। এখানে ফুটপাতে ভাইরা রয়েছে, আমরা বলবো ভয় নাই। বাংলাদেশে প্রত্যেকটা নেতাকর্মীকে জেলে নেওয়া হয়েছিল, নির্যাতিত করা হয়েছিল, কই তারা তো লন্ডন পালিয়ে যায় নাই, বাংলাদেশে থেকেছিল। বাংলাদেশের মাটিকে আমরা ভালোবাসি। আমরা তো পারতাম একজন বিসিএস ক্যাডার হয়ে গাড়ি হাঁকিয়ে সেই জীবনের আয়েসি জীবনে চলে যেতে পারতাম, যাইনি, কারণ জীবনের মধ্যে একটি দাগ কেটেছে আমাদের সেই সহযোদ্ধাদের যারা আমাদের সাথে পড়ে গিয়েছিল, তাদের নিয়ে আমরা শপথ করে বলেছিলাম, তোমরা আমাদের জন্য রক্ত দিয়ে গিয়েছ, মরে গিয়েছ, আমরা যতদিন জীবিত থাকবো ততদিন তোমাদের পক্ষ হয়ে লড়াই করব। আমরা কোন জুলাই সৈনিক হিসেবে মুক্তিযুদ্ধের মতন ভুয়া মুক্তিযোদ্ধা হতে চাই না। যারা মুক্তিযোদ্ধাকে একাত্তরে বিক্রি করে ধর্মের বিপক্ষে ঠেলে দিয়েছিল, এখন আবার নব্য মাস্টার মাইন্ড জুলাই এসেছে। বাংলাদেশে যদি জুলাইয়ের আন্দোলন হয়ে থাকে, এটা কোনো রাজনৈতিক দল করে নাই, এটার একমাত্র সোল প্রোপাইটারশিপ হলো বাংলাদেশের জনগণ। যে জনগণের মধ্যে কুলি, মজুর, কৃষক, ছাত্র জনতা, বুদ্ধিজীবী তারা রয়েছিল। এখন নতুন করে সবাই সবকিছু সাজার চেষ্টা করতেছে। আমরা বলবো এগুলো বাংলাদেশের মানুষ বুঝে গিয়েছে, লাভ নাই। আমাদের এক্সিকিউটিভ বডি থেকে গভর্নমেন্ট দল যে রয়েছে সেটাকে আলাদা করে একটি শক্তিশালী গভর্নমেন্ট গঠন করব, যাতে আমরা স্বনির্ভর বাংলাদেশ হয়ে উঠি, এমন ভাবে হয়ে উঠি যাতে একটা গরু আমাদের আর ভারত থেকে আনতে না হয়, এক কেজি পেঁয়াজও যাতে ভারত থেকে না আনতে হয়, এবং বরঞ্চ আমরা এখানে পেঁয়াজ উৎপাদন করব, আমরা এখানে গরু উৎপাদন করব, আমরা যত পণ্য আছে এখানে উৎপাদন করব। আপনারা হয়তো ভুলে গিয়েছেন, বাংলার মশলা শুধু এখানে না, আরবে বিক্রি হতো। ইস্ট ইন্ডিয়া কোম্পানি লোভে পড়ে তো এখানে এসেছিল।
সমৃদ্ধশালী ছিল, কিন্তু এখন আমরা হয়ে গেছি কাঙ্গাল। আমরা বিশ্ব মঞ্চে বাংলাদেশ হিসাবে নতুন করে নিজেদেরকে আবির্ভূত করতে চাই। সেই স্বপ্ন, সেই সাহস নিয়ে আমরা মাঠে নেমেছি। এটা কি আমাদের অপরাধ? এদের এই অপরাধের জন্য যদি আমাদের ফাঁসি বরণ করতে হয়, আমরা হাসি মুখে ফাঁসি বরণ করে যাব, কিন্তু ভারতের কাছে আমরা কখনো নিজেদের মাথা বিক্রি করে দিব না ইনশাআল্লাহ। আগামী নির্বাচনে গণভোটে হাতে জিতিয়ে নিয়ে আসবেন, যে হায়ের মধ্য দিয়ে নতুন একটি বাংলাদেশ গঠন হবে, মানুষ মুক্তি পাবে।